Durgapur barrage থেকে বেড়েছে জল ছাড়ার পরিমাণ। শুক্রবার অর্থাৎ আজ ব্যারেজ এলাকা পরিদর্শন করে দেখলেন রাজ্যের সেচমন্ত্রী manas bhunia. ব্যারেজ থেকে পলি উত্তোলন নিয়ে কেন্দ্রের দিকে আঙুলও তুললেন তিনি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর ব্যারেজে, যেখানে দেখা যাচ্ছে যে জল ছাড়া হচ্ছে এই মুহূর্তে, কারণ আপার ক্যাচমেন্ট এরিয়ায় পাঞ্চেত থেকে যে জল ছাড়া হচ্ছে সেই জল এসে এখানে হিট করছে এবং সেই জল ছাড়তে বাধ্য হয়েছে দুর্গাপুর ব্যারেজ। একই সঙ্গে যে বিষয়টি বলার, যে রাজ্যের সেচমন্ত্রী manas bhunia আজকে ব্যারেজ পরিদর্শন করলেন। গত দু মাস ধরে এই ব্যারেজের কাজ হয়েছে এবং সেই কাজ ম্যাস্টিক রোড বলা যেতে পারে, একেবারে পঞ্চাশ সালের পরে প্রথম এই ম্যাস্টিক রোড হলো, যাতে রোডের স্থায়িত্ব থাকে এবং এই ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে এই রোড যেন সহযোগিতা করে, অর্থাৎ খাল বিল যেন না হয়। তবু আজকে manas bhunia পরিদর্শন করে যেটা জানালেন যে আমরা একটি বিকল্প সেতুর কথা জনপ্রতিনিধিদের কাছ থেকে আবেদন পেয়েছি বড়জোড়া থেকে এবং দুর্গাপুর থেকে, কাজেই এক্ষেত্রে বিকল্প সেতুর কথা আপাতত ভাবা হচ্ছে। ব্রিজের ফিটনেস তথা পিলারের যে স্বাস্থ্য, সেই বিষয়গুলোর কথা মাথায় রেখে মমতা ব্যানার্জিকে তিনি জানিয়েছেন, মমতা ব্যানার্জি জানিয়েছেন যে কেন্দ্রের সঙ্গে এ বিষয়ে কথা বলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। কাজেই দুর্গাপুর ব্যারেজের এই যে গুরুত্বপূর্ণ সেতু, যেটা দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের সরাসরি যোগাযোগ রক্ষা করছে এবং বাণিজ্যিক ক্ষেত্রে একটা সফল ভূমিকা নিয়ে চলেছে এই গুরুত্বপূর্ণ ব্যারেজ, একে নতুন করে কিভাবে প্রতিস্থাপিত করা যায় এবং এই ব্যারেজকে আপাতত বাঁচিয়ে রেখে কিভাবে উভয় জেলার সঙ্গে সংযোগ রক্ষা করা যায়, সেই কথাই manas bhunia ব্যারেজ পরিদর্শন করে জানালেন এবং ইঞ্জিনিয়াররাও জানালেন যে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা চলছে, যেটা রাজ্য স্তরে এবং বিধানসভায় জানানো হচ্ছে প্রতিনিয়ত।
আমরা দেড় মাস জলটা আটকে রেখেছিলাম দুর্গাপুর ব্যারেজে। এখন সেইটা পাঞ্চেত, মাইথন আর দুর্গাপুর ব্যারেজ, এটা আমরা একটা সেল করেছি, কোঅর্ডিনেটেড ওয়েতে কন্ট্রোল করা হচ্ছে যাতে জল ছাড়ার প্রেক্ষাপটে মানুষের ক্ষতিটা না হয়। ইতিমধ্যে উপরি বৃষ্টির জলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড, ওই ক্যাচমেন্ট এরিয়ার সব জল নামছে। তেনুঘাট নিয়ে আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, আমার দপ্তর বলেছে, আমি বলেছি, we are trying our level best যাতে তেনুঘাটকে কন্ট্রোল ওয়েতে অপারেট করা যায়।
একটু হাতটা নামা বাবু, একটু নামা, তুললে অসুবিধা হচ্ছে। এটা কীরকম লোগো ধরা শোনা তো, এটা কোনো লোগো ধরার প্রক্রিয়া?
এছাড়া আমাদের ইঞ্জিনিয়াররা, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, স্বয়ং মুখ্যমন্ত্রী নজর রেখেছেন পাঞ্চেত, মাইথন এবং দুর্গাপুর ব্যারেজের জল ছাড়া।
একটু লেভেল করে ধরো।
আজকে ফর্টি ওয়ান থাউজেন্ড কিউসিক জল ছাড়া হচ্ছে। আমাদের চিফ ইঞ্জিনিয়ার দেখুন, আমার সচিব মনীষ জৈনকে নিয়ে হুগলিতে বসে আছে।
টিম আসছে। আজকে আমার বাঁকুড়াতেও আমাদের সচিবরা আসছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমিও ছুটে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আপনাদের সঙ্গে কথা বলার পর সাহেবদের সঙ্গে আমি আমার ভিউজ এক্সচেঞ্জ করেছি। D M Bankura, S P Bankura, D M আমার পশ্চিম বর্ধমান, আমার সব ইঞ্জিনিয়াররা, এমপি অরূপ চক্রবর্তী, এমএলএ অলোক মুখার্জি, জেলা পরিষদের মেম্বাররা, everyone is present and আপনাদের কোঅপারেশন।
লোগোটা তুললো একটু।
আমরা কোনো মতেই চাই না কোনো লোক বন্যার কবলে পড়ুক। Bardhaman, Hooghly, Howrah and its adjacent portion, আমাদের প্রার্থনা যে বন্যাটা যেন না হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা দেড় মাস এই জলটা আটকে রেখেছিলাম, এখন আমাকে মেজার্ড ওয়েতে আস্তে আস্তে ছাড়তে হচ্ছে। সেটার সঙ্গে কোপ আপ করে আমাকে how we can contain the force and volume of water, সেটা আমাদের বিজ্ঞানীরা, ইঞ্জিনিয়াররা, প্রশাসন, everyone is working on that. সবাই মিলে আমরা চিন্তার মধ্যে আছি, করছি।
এক এক নাম্বার গেটটা এক নাম্বার গেটটা ভেঙে গেছিলো দু হাজার ষোলো সালে ভেঙে গেছিলো, তারপরে আবারও এখন বসে গেছে।
আমরা আমরা সবটাই লক্ষ্য রেখেছি। আমরা একটু স্টেবল পজিশনে এলে সবগুলোই টেক আপ করব।
দুর্গাপুর থেকে বিকাশ সেন, R plus news.
ছোট্ট।